হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো ভাই টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝা গেছেন ভাই কি টপিক নিয়ে আমি ভিডিও বানাই যাচ্ছি বানাই যাচ্ছি ভাই। ভাই সবাই আমাকে একটু সাপোর্ট করে, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। তো ভাই তোমরা অবশ্যই জানো ভাই, পুরো বাংলাদেশের ভিতরে চার থেকে পাঁচ দিন ধরে অফলাইন ইন্টারনেট কিন্তু অফলাইন ছিল ভাই, কোনো ইন্টারনেট চলতো না ভাই। কিন্তু কালকে কিন্তু অলরেডি ইন্টারনেট খুলছে, শুধু ব্রডব্যান্ড যে ইন্টারনেটটা আছে ওয়াইফাই জাস্ট ওইটা খুলছে। এখন আপনাকে আমি এরকম একটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্সের মাধ্যমে আপনারা যাদের যাদের টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম মানে ইমো, হোয়াটসঅ্যাপ যা আছে আর কি অনলাইন যাবতীয় জিনিস সব চলবে, সব কাজ করতে পারবেন আপনারা, কোনো চিন্তা নাই ভাই। এই ভাইয়ের ভিডিওটা দেখো, ইনশাল্লাহ ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর কথা দিলাম ভাই, এটা কাজ করবে তোমরা ভাই। তাহলে ভাই ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা আমাকে ভিডিওটা দেখো ভাই, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ধন্যবাদ। তো অবশ্যই তোমরা একটা কাজ করবা, প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাইয়া তোমরা এই জায়গার ভিতরে সার্চ করবা সুপার ভিপিএন। তো ভাই জাস্ট এটা কিন্তু সকালে সুপার ভিপিএন সার্চ করলে কিন্তু সুপার ভিপিএন চলে আসবে, আমি দেখাই, দাঁড়াও। এই যে ভাই আমি কিন্তু সুপার ভিপিএন অলরেডি ভাই আমার কিন্তু ইনস্টল করা আছে super V P N fast V P N client, এটা কিন্তু তুমি তোমরা সবাই ইনস্টল করবা। ইনস্টল করার পরে কিন্তু তোমরা ওপেন করবা। আমি সব জায়গায় সবাইকে দেখাই দিয়েছি, জাস্ট এটা আমি আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করলাম। এখন কিন্তু আমার ডিসকানেক্ট করা আছে, ঠিক আছে। যাদের যাদের এরকম আসবে তারা অটো সার্ভার সিলেক্ট যেটা আছে অটো সিলেক্টে থাকবে, অটো সিলেক্টে ক্লিক করে তোমরা কানেক্টে কানেক্টে ক্লিক করবা। জাস্ট তোমরা আমার আগে আগে দেখে নি আমার ইয়া ইয়া ফেসবুক চলে নাকি, মেসেঞ্জার চলে নাকি, টিকটক চলে নাকি, আমি আপনাকে দেখাইলেই তারপর তোমরা ই করবা। দাঁড়াও, অলরেডি কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে, আমি কিন্তু আবার ডিসকাউন্ট করে দিতেছি দেখানোর জন্য। তো তোমরা দেখো আমার টিকটক কিন্তু দেখা যায় না, দেখেন এই যে ভিডিওটা বেশি বড় করবো না, দেখেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু টিকটক আসছে ঠিকই, কিন্তু আমার টিকটক চলতেছে না। ফেসবুকে যাই, ফেসবুকে যাই, এই যে ফেসবুক, এই যে ফেসবুক কিন্তু আমার সবকিছু মানে আমি তো সুপার ভিপিএন কানেক্ট করছিলাম তার জন্য এই যে এটুকু এতটুকু আসছে, এতটুকু কিন্তু আমার আগে আসতো না। আমি ভিডিওতে যাই, ভিডিওতে যাওয়ার পরে কিন্তু এখন ভিডিওটা জাস্ট আস্তে আস্তে নিচে কিন্তু আসবে না। দেখেন এই যে আমার ফেসবুক কিন্তু আসতেছে না, এই দেখেন আমি এটা লাইভ দেখাই দিব। আমি ফেসবুকটা কেটে দিলাম, টিকটকটা কেটে দিলাম, আবার ভিপিএনে চলে গেলাম। চলে যাওয়ার পর আমরা আবার অটো সার্ভারে অটো সার্ভারে কানেক্ট করবো সুপার ভিপিএনটা, ঠিক আছে। আমার এই ভিডিওটা দেখে আমি জানি সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর কিন্তু গাইস এটা কাজ করবে। আর যাদের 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 কিন্তু প্লে স্টোরে ঢুকাবে না সুপার ভিপিএন ডাউনলোড করার জন্য, তারা কিন্তু ভাই যাদের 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 কাছে ভিপিএন আছে তাদের কাছ থেকে সুপার ভিপিএনটা শেয়ার মাধ্যমে বা ব্লুটুথ মাধ্যমে তোমরা সুপার ভিপিএনটা নিয়ে নিবে। তারপর আমার কিন্তু অলরেডি সুপার ভিপিএন কানেক্ট হয়ে গেছে। আমি এখন ফেসবুকে যাই, দেখাই।
এই যে গাইস আমার ফেসবুক, আমি জাস্ট ভিডিওতে যাই দেখাই। এতক্ষণ কিন্তু আমার কোনো ভিডিও আসতো না ভাই, ঠিক আছে? এই যে দেখেন গাইস, আমার সব ভিডিও কিন্তু এখন আসতেছে। এই দেখেন আমার সব ভিডিও কিন্তু আসতেছে, সব ভিডিও আসবে। আমি টিকটকে যাই, টিকটক দেখলে আপনারা অবশ্যই বুঝবেন যে ভাই টিকটক আসছে কিনা। আমি দেখাই, একটু ওয়েট করো। নেট কিন্তু অনেক ফাস্ট চলে ভাই এই সুপার ভিপিএন দিয়ে।
বাঁচবো না তুমি না দাও না।
এই দেখেন ভাই, সব কথা।
আপনি কার জন্য অপেক্ষা করছেন?
যা গাইস, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারছো ভাই, আর সুপার ভিপিএন এর মাধ্যমে কিন্তু একশো পার্সেন্ট রিয়েল একটা আমি আপনাকে দেখাই দিলাম সুপার ভিপিএনটা কাজ করে। তো তোমরা ভিডিওটা ভাই ভালো লাগলে ভিডিওটা একটু সাপোর্ট করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও ভাই, আরো ভাই বোনদের যেন সাহায্য হয়। তো ভাই আজকের জন্য ভাই ভিডিওটা এতটুকুর জন্য। তো ভাই আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।